নারায়ণগঞ্জ শহরের হাজীপাড়া খেয়াঘাটের টয়লেটের পাশ থেকে চারটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। সোমবার রাত সাড়ে নয়টায় দুটি বস্তার মধ্যে তিনটি বক্সে এই চারটি আগ্নেয়াস্ত্র পরিত্যক্ত অবস্থায় পায় স্থানীয়রা। পরে প্রশাসনকে জানালে র্যাব এগারো এর একটি টিম গিয়ে অস্ত্রগুলো উদ্ধার করে। নারায়ণগঞ্জ রাইফেল ক্লাবের কর্মকর্তা ইমরুল কায়েস ঘটনাস্থলে গিয়ে জানান, উদ্ধার হওয়া আগ্নেয়াস্ত্রগুলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় দুষ্কৃতিকারীরা রাইফেল ক্লাব থেকে লুট করে নিয়ে যাওয়া অস্ত্র বলে শনাক্ত করেন। র্যাব এগারো এর এএসপি শাহাবুদ্দিন আহমেদ বলেন, লুট হওয়া আগ্নেয়াস্ত্রগুলো এখনও যাদের কাছে আছে তারা দ্রুত আমাদের যেন দিয়ে দেন। তাদের নাম ঠিকানা গোপন রাখা হবে, কারণ এই ধরনের আগ্নেয়াস্ত্র কোনো অপরাধীর কাছে যেন না যায়।
এটা আপনি হচ্ছেন এটার ক্রেডিট হোল্ডার, আমি কিছু না, আমার এটা ধরানি। এর মধ্যে অর্ধেকের বেশি আছে সেনাবাহিনীতে, এরা চাকরি করে সৈনিক হিসাবে, এরা হচ্ছে প্লেয়ার।
এর কাছ থেকে যে সমস্ত অস্ত্রগুলো মিসিং হয়েছে কিংবা যে কোনো কারণে হোক ব্যাহত হয়েছে, অনেকে বুঝে অথবা অনেকে না বুঝে এই সমস্ত জিনিসগুলো নিয়েছেন, সকলের কাছে অনুরোধ করব আমাদের সে সমস্ত ফায়ার আর্মসগুলো এবং অস্ত্রগুলো যেন ওনারা আমাদের কাছে দিয়ে দেয়, তাহলে আমরা তাদের নাম ঠিকানাও গোপন রাখবো এবং আমরা এই অস্ত্রগুলো আমরা যাতে করে পেতে পারি, কারণ আমরা চাই না কোনো অবস্থাতেই এই সমস্ত অস্ত্রগুলো যেন কোনো অপরাধীর কাছে না যায়।